নমস্কার, জয় মা মনসা, জয় তারা। আমি গুরু ভূগোলের শিষ্য গোপাল দেবনাথ। আমার বাড়ি নবদ্বীপ নদিয়া মাঝদিয়া কলাবাগান মনসা বাড়ি। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে গুরু বকুল গোপাল দেবনাথ, ফেসবুকও আছে ডিকে গোপাল বলে। তো আজ অনেকে আমাকে বলছে যে আমার এই শ্বশুর ভালো না, এই শাশুড়ি ভালো না। তো কিছু কিছু সংসারে শ্বশুর থেকে শাশুড়ির জন্য সংসার নষ্ট হয়। কিছু কিছু সংসারে, মানে সব কথা সব সংসারে হয় না। তো যাদের এরকম প্রবলেম আছে শ্বশুর শাশুড়ির শাশুড়ির মতন প্রবলেমটা, এই যে নকশাটা দেব, এই নকশাটা কাজ করেন, এটাই ফলাফল পাবেন। এটা হচ্ছে শ্বশুর শাশুড়িকে বশ করা। তো বলে দজ্জাল শাশুড়ি, শ্বশুর ভয়ঙ্কর শ্বশুর। হুম, তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোর জন্য এই এইটা শ্বশুর শাশুড়ি বশীকরণ যন্ত্র। তো আজকে এটা একবার ছাড়বো না মনে করছিলাম, তাও চিন্তা করলাম না, এটা দিয়ে দেখি অনেকের কাজে লাগবে। তো আপনারা এই কাজটা করেন, করে দেখেন কীরকম রেজাল্ট আসে। তো যেরকম আর ইউটিউব চ্যানেলে স্ক্রিন এর নাম্বার দেওয়া আছে, আপনার পিন্টু কর আছে আপনার হাওড়া, ওর সঙ্গে আপনারা যোগাযোগ করে যদি কাজ করেন। আর এদিকে বসন্ত রায় আছে তেহট্ট বেতাই থানা। আর আমার সঙ্গে যদি কাজ করেন কোনো কথাই নেই। তাহলে আমার নাম্বারে যোগাযোগ করলে, ওদের যদি নাম্বার না পান, ওদের দিয়ে কাজ করা, এবং যদি ওই এরিয়ায় হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ঠিকানা দিয়ে দেবো, অসুবিধা নেই। কারণ বারবার ওই টানাটা, মানে ঠিকানাটা বারবার ওই ফোন নাম্বার এ আনা অসুবিধা হয়। তো আপনারা এই কাজগুলো করেন, করে দেখেন রেজাল্ট কীরকম হয়। আর দ্বিতীয় নম্বর দেখা গেল পিন্টু কর, ওখানে কাজ হচ্ছে না আপনাদের, অসুবিধা নেই। যেরকম ওস্তাদ বলেছে যে গোপালের চ্যানেলটা আপনারা দেখুন, গুরু বকুল গোপাল দেবনাথ। যদি আমরা ফেলুয়ার হয়ে যাই তাহলে আপনার অসুবিধা নেই, আপনার ডাইরেক্ট ওস্তাদকে ফোন করতে পারেন, ফোন করে ওস্তাদ কাজ করে দেবে। আশা করি আমরা আমরা চাবো না যে আমরা পারছি না ওস্তাদ করবে, তাহলে কীরকম শিক্ষা দিল আমাদের।
সেটা ওস্তাদ কি শিক্ষা দিল, আমরা কি শিক্ষা গ্রহণ করলাম যে আমরা পারছি না, ওস্তাদকে দিয়ে করাতে হবে। তো ওস্তাদ চায় যে আমাকে দরকার পড়বে না, ওরা করুক, আমি সাহস দিচ্ছি, তুমি করো, এটা সবসময় ওস্তাদ বলে। তো যাই হোক, তা আপনারা এই কাজগুলো করেন। এই যে খুব সুন্দরভাবে নিয়মকানুন সব কিছু দেওয়া আছে, স্ক্রিনশট মারুন। এই যে ঠিক যেভাবে যেভাবে আছে আপনারা ঠিক সেইভাবে কাজ করুন। যদি কাজ করতে পারেন ফলাফল আপনারা পাবেনই। আমি এটা বলবো না, প্রত্যেকটা চ্যানেলে বলে যে আধ ঘন্টায় বশীকরণ, এক ঘন্টায় বশীকরণ, পাঁচ মিনিটে বশীকরণ, এসব আমরা বলবো না। কারণ একটা জিনিস খাটাতে গেলে মিনিমাম কিছুদিন সময় লাগে। আমি ফালতু কথার মধ্যে আমি নেই। এই যে কিছু কিছু চ্যানেলে বলে লটারি প্রাপ্য, কথাটা না বলে পারলাম না, এখন বলতে বাধ্য আমি। লটারি প্রাপ্য, আপনারা আসুন, টাকা ঢালেন ওখানে, লটারি পাইয়ে দেবে। আমার কথা যে যদি লটারি পাইয়ে দেয়, আমি তো বলবো যে আমি ফার্স্ট প্রাইজ পাইয়ে দেন, আপনার টাকা লাগে আমি দিচ্ছি, কিন্তু আপনাকে কোর্ট পেপারে লিখে দিতে হবে যে আমি পাইয়ে দেবো ফার্স্ট প্রাইজ, আমাকে দিতে হবে না। অসহায় যে গরিব মানুষগুলো আছে না, আপনি তাকে দেন, আমার আমাকে পাইয়ে দেন, আমি আমি নেব না, ওখান থেকে কিছু অংশ আমাকে দেন আর বাদ বাকি টাকা নেন, আপনি গরিবের মাঝে বিলান, আমাকে দরকার নেই। কিন্তু এরকম ফালতু কথা বলে লাভ নেই যে পাইয়ে দেবেন। এটা ওর ভাগ্যে যদি থাকে ও পাবে, এটা ভাগ্য পরীক্ষা। অনেক লোকে বলে ফাড়া কাটিয়ে দেবো, ফাড়া কেউ কাটাতে পারে না, ফাড়া কম করে আনতে পারে, কাটাতে পারে না, একদম নির্মূল হয় না, বড়টাকে ছোট করে আনতে পারে। তো এরকম ফালতু কথা বলে লাভ নেই। আমি আজ পর্যন্ত দেখিনি এগুলো। সাপোজ আমি কার বলবো না, কার পেটে লাথিও মারবো না, কিচ্ছু না। কারণ এইগুলো আমি এইসব লাইনে কেন নামলাম এটা অনেকে প্রশ্ন করতে পারে। কারণ আমি ঘা খেতে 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 আমি এই জায়গায় পৌঁছেছি। প্রচুর কষ্ট করেছি আমি, প্রচুর। আমি যা পয়সা কামিয়েছি আমি ধরে রাখতে পারিনি, সব আমি এদিকে গেছে, চারিদিক থেকে লেগেছে আমার পেছনে। তো যার জন্য আমি এই লাইনে বাধ্য যে আমি লোকের উপকার করব। আমি আমাকে ক্ষতি করছে, আমি ভালো করব লোককে, আমি এর জন্য এই লাইনে নাম আমার। তো বন্ধুরা, মা বোন ভাইয়েরা, সবাইকে হাত জোর করে বলছি যে কেউ খারাপ পথে আপনারা এগোবেন না, সোজা পথে চলুন, সোজার ফল আছেই, ন্যায়ের বিচার আছে, আপনারা করুন, তাহলে বুঝতে পারবেন খুব সুন্দর কাটবে আপনাদের দিনগুলো। কিছু কিছু জিনিস আছে, এই সব কাজগুলো করেন, আপনারা ফলাফল পাবেন। সব কিছু সব কিছু পয়সা দিয়ে কেনা যায় না, পয়সা দিয়ে কিনতে হয় না, আলাদা আউট বুদ্ধি খাটালে পরে হয়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।